তো গাইস আজকে আমরা রোদ্দুরে তাপে, এতটা পরিমাণে তাপ আমরা তোমাদের দেখাতে চলেছি যে এত রোদ্দুরের তাপে আমরা কি করে মাছ ভাজছি। এই যে আমাদের এখানে সব সরঞ্জাম রয়েছে, তেল আছে, মাছ আছে, হলুদ, নুন, আর এখানে আমাদের তাওয়া নিয়ে চলে এসেছি।
মাছ রয়েছে।
তাওয়াটার মধ্যে এবার তেল দিয়ে দাও।
এখন বাজে হচ্ছে দুপুর দুটো,
হ্যাঁ, কত ডিগ্রি টেম্পারেচার দেখিয়ে দিচ্ছে, দাঁড়াও।
তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। বুঝ বুঝ ক্যামেরা ধর না।
পুকু পুকু কক্ক।
এই
ও সরি, এটা দিয়ে দেখা যাবে না, এটা নেট নেই, আমি এই ফোনে ভিডিও করো, ওই ফোনে দেখাচ্ছি। দাঁড়াও,
ওকে বাই।
অল্প অল্প হলুদ নিয়ে নিয়েছি আর অল্প নুন লবণ নিয়ে নিলাম।
অল্প কেন, অল্প বেশি করে হলুদ দে। দেখ কিপ্টের মতন হলুদ হলুদ দে বেশি করে।
আর একটু হলুদ দে। তো আমরা এর মধ্যে হলুদ নুন মিশিয়ে নিচ্ছি এখন মাছের মধ্যে। মাছটা ঠান্ডা, ফ্রিজ থেকে বের করে এনেছি। এর মধ্যে এখন দেখি, এর মধ্যে এখন তেল দিয়ে দেবো একটু। তেলটা গরম হোক, প্রচুর গরম গাইস, দেখতে পাচ্ছ ঘেমে যাচ্ছি পুরো। তো গাইস এখন মাছটা ছাড়ার পালা, অনেকক্ষণ ধরে রোদে রেখে দিয়েছিলাম,
আমরা এই ফ্রাই প্যানটা সকাল দশটার সময় রোদের টেম্পারেচারে বসিয়ে দিয়ে গেছিলাম। তারপরে এখন আমরা
এখন ওই তেল দিয়ে রোদে অনেকক্ষণ রেখেছি, এখন ছাড়ার পালা।
হ্যাঁ
এই যে ফুটছে দেখো আস্তে আস্তে,
হচ্ছে তো তেলের এখানটা দে না, মাঝখানে।
দেখি
আমারও একটা দেখি।
নে নে নে, এগুলো ভিডিওটা তো করবি।
মাছটাকে হলুদ আর নুন দিয়ে ম্যারিনেট করে এবার তেলে ছেড়ে দিলাম।
দেখতেই পাচ্ছ।
ছেড়ে দিয়ে এবারে উল্টে পাল্টে দেখে নিচ্ছি যে মাছটা হয়েছে কি না। তোমরাই দেখতে পাচ্ছ যে তেলটা গরম হয়েছে হালকা।
মাছ ভাজা হচ্ছে।
এবার মাছটা উল্টে দিলাম, উল্টে দিলাম।
এবারে এই পিঠটাকে এবার ও পিঠ করলাম।
ওই জন্য আমি একটা প্লেট করি।
আর এত রোদ্দুর, মানে দাঁড়ানো যাচ্ছে না, এতটা রোদ্দুর। আমরা যখন গেছি তখন দুপুর দুটো। একটু হালকা হালকা ব্রাউন কালার এসছে মাছটাতে, দেখছো একটু চিটচিট চিটচিট হচ্ছে তেলের মধ্যে।
তো গাইস ভালোই ফুটছে তেলটা,
উঠছে, দেখতে পাচ্ছ।
মাছ হচ্ছে,
রোদের কত রোদের টেম্পারেচার, আমরা নিজেরাই ভাজা ভাজা হয়ে যাচ্ছি, আর এ তো সামান্য একটা মাছ।
ছিটকাচ্ছে আবার। রোদে কত তেজ, আমি একটু না নাড়ি।
আর তোমরা ঘরে থাকো, সুস্থ থাকো, অযথা বিনা কারণে তোমরা ঘর ছাড়া ঘর থেকে বেরিও না। আর জল পরিমাণ জলটা পরিমাণ প্রচুর প্রচুর খাও।
এই মাছ ভাজা আমরা খাবো এখন। এত গরম।
কোনোদিন ভাবিনি যে এই রোদের তাপে আমরা মাছ ভেজে খাবো।
এবারে গ্যাস বাঁচাও, পয়সা বাঁচাও।
গ্যাস
না সরি, কথাটা ভুল হলো, গ্যাস হাটাও পয়সা বাঁচাও।
গ্যাস হাটাও সূর্যকে আনো। হুম, সিনেমাটা
ইস, মাছ ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি হবে না, এরকমই মাছ ভাজা হবে।
এবার তুলে তোল দেখি।
যা হয়েছে অনেকটা ভালো হয়েছে, এবারে তোল।
দারুণ।
সাকসেস।
এটার মধ্যে রাখ, আমি খাবো।
এবার তুলে মাছগুলোকে তুলে
ছেঁকা দিচ্ছে।
এখানে রাখলাম। ভালোই মাছ ভাজা হয়েছে। গ্যাস হাটাও, টাকা বাঁচাও। তোমাদের যদি এই ভিডিও দেখে কিছু ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।